আমাদের সমাজের ভিতরে আমার ছোট্ট জীবনে সবচেয়ে বেশি আমার যতটুকু দেখা যাচ্ছে, আমরা আলেম বলেন সাধারণ মানুষ বলেন, গীবতের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি বেশি। আমরা গীবত করব না। আমরা যদি গীবত করি, আমার আমল নামা আপনার আমলে অলরেডি চলে যাচ্ছে। কথা বুঝে আসছে? আমাদের যত ইমাম আমরা নাম পেয়েছি, সব ইমামের ভিতরে আমরা ইমামে আযম বলি হযরতে আবু হানিফা রাহিমাহুল্লাহ। আল্লাহ তাকে মাফ করে দেখ, আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করে। তিনি একটা পরামর্শ দিয়েছেন, এই তোমরা গীবত করতে চাও, যদি গীবত করতেই চাও একান্ত, তাহলে নিজের আপন বাবা মার গীবত করো। কার গীবত? সকলেই জবান খুলে আওয়াজ করে আমার সাথে সকলেই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সকলেই পড়বো আপনারা, মহব্বত নিয়ে সবাই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত মুসল্লুন, মুত্তাকুন, মুমিনুন ভাইয়েরা, আপনারা সকলেই কেমন আছেন?
আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে আজকে এখানে সুস্থতার সহিত এখানে আমাদেরকে পৌঁছে দিয়েছেন কে? আল্লাহ। যিনি আমাদেরকে এখানে পৌঁছে দিলেন, যিনি আমাদেরকে এখানে সুস্থ রাখলেন, যিনি আমাদেরকে এখানে আসার বসার সুযোগ দান করেছেন। কেউ পরিবারের পুরুষ সদস্যদেরকে নিয়ে এখানে এসেছি, কেউ মুরব্বী একা এসেছি, যারাই এখানে আসতে পেরেছি, মসজিদের মুসাল্লি কর্তৃপক্ষ সকলে মিলে আমরা ওই মহান রবের শাহী দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। জবান খুলে বলি, আমরা বসেছি কার ঘরে? একটু জবান খুলে বলুন, আমরা বসেছি কার ঘরে? আজকে আলোচনা হবে মসজিদ নিয়ে, ইনশাআল্লাহ। পড়ে মসজিদ কি নিয়ে হবে? মসজিদ কি হবে? আমি প্রথমে আপনাদের কাছে আবেদন করছি যে আমরা শুরুতেই শিখব, শেখার সময় শিখতে এসেছি, ঠিক কিনা বলুন? আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? জবান খুলে বলুন কার ঘর? বিশ্বাস করুন, যারা আগে আসতে পেরেছেন দেখবেন শেষের ভাইদের কাছ থেকে আপনারা অনেক বেশি এগিয়ে আছেন। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সমাজের ভিতরে আমার ছোট্ট জীবনে সবচেয়ে বেশি আমার যতটুকু দেখা যাচ্ছে, আমরা আলেম বলেন সাধারণ মানুষ বলেন, গীবতের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি বেশি। আমরা গীবত করব না। আমরা যদি গীবত করি, আমার আমল নামা আপনার আমলে অলরেডি চলে যাচ্ছে। কথা বুঝে আসছে? আমাদের যত ইমাম আমরা নাম পেয়েছি, সব ইমামের ভিতরে আমরা ইমামে আযম বলি হযরতে আবু হানিফা রাহিমাহুল্লাহ। আল্লাহ তাকে মাফ করে দেখ, আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করুন। তিনি একটা পরামর্শ দিয়েছেন, এই তোমরা গীবত করতে চাও, যদি গীবত করতেই চাও একান্ত, তাহলে নিজের আপন বাবা মার গীবত করো। কার গীবত? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কথা বলতে কষ্ট হচ্ছে? আমরা শিখতে এসেছি, সেই 12:30-এর সময় কথা বলা শুরু করেছি, কতক্ষণ আর 40-45 মিনিট, একটু বেশি না, একটু শিখতে এসেছি, অ্যাক্টিভলি আমরা শুনবো ইনশাআল্লাহ। আবু হানিফা বললেন রাহিমাহুল্লাহ, তোমার বাবা মার গীবত করো। কার গীবত? যদি গীবত একান্ত করতেই মনে চায়, তার কারণ তুমি যদি কোন আব্দুল্লাহ নামক কোন ব্যক্তির গীবত করো, সেই গীবত করার কারণে তোমার আমল নামায় যতটুকুন সওয়াব আছে, এই সওয়াবটুকুন তার আমল নামায় চলে যায়। তাহলে তুমি আরেক ভাইয়ের গীবতটা কেন করছো? যদি গীবত একান্ত করতেই মনে চায়, নিজের বাবা মার গীবত করো, গেলেও তোমার নিজের আপন বাবা মার আমল নামায় চলে যাবে।
কথা কি বুঝে আসছে? হাসান বসরি রাহিমাহুল্লাহর নাম শুনেছেন, জবরদস্ত আলেম, আল্লাহর বুজুর্গ ছিলেন। তিনি তার যদি কেউ গীবত করতেন, তিনি সকালবেলা কিংবা সময় পেলে একটা প্লেট কিংবা পাত্র, বর্তন, থালা, যে যাই বলেন, এটার ভিতরে মিষ্টি, হাদিয়া, বিভিন্ন কিছু নিয়ে তার বাড়িতে চলে যেতেন। ভাই, তুমি তো আমার উপকার করেছো। কি করেছো? আমার গুনাহগুলো তুমি নিয়েছো, তোমার সওয়াবগুলো। সুবহানাল্লাহ কইতেন না? একটু নাউজুবিল্লাহও পড়েন সাথে। যদি এমন হয় তাহলে আপনার লাভটা কি? কিয়ামতের ময়দানে এমন অনেক ব্যক্তি উঠবে, এমন অনেক ব্যক্তি উঠবে, ইমাম বলেন, খতিব বলেন, আলেম বলেন, এ কথা মনে করে, এ কথা মনে করে নিজের অন্তরটা অনেক কম্পন সৃষ্টি হয়ে যায়। কিয়ামতে এমন অনেক আলেম উঠবে, এমন অনেক সাধারণ মানুষ উঠবে, নিজে মনে করবে আমি তাহাজ্জুদ গুজারি, আমি অনেক মসজিদের দায়িত্ব পালন করেছি, আমি খাদেম ছিলাম, আমি মুয়াজ্জিন ছিলাম, আমি খতিব ছিলাম, আমি বক্তা ছিলাম। সেদিন উঠবে, ওঠার পরে দেখবে আমল নামায় কিছু নাই, সব জিরো। সব কি? কারণ আমলগুলো সব তো দিয়ে গেছে। আবার যদি আমল থাকেও, কোন হাদিস এসছে, সে আমলগুলো তার মুখের উপরে মারা হবে আর মেরে বলা হবে, তুমি তো তোমার সম্মান অর্জন করবার জন্য মসজিদ বানিয়েছো, সম্মান অর্জন করবার জন্য তুমি সম্মান অর্জন করবার জন্য তুমি এইভাবে ছিলে, ওইভাবে ছিলে, তুমি অমুক করেছো, তমুক করেছো, এরকম আছে না নাই? এজন্য সব বাদ দিয়ে মসজিদ আমরা প্রতিষ্ঠা করব, মসজিদ বানাবো, মসজিদের দান করব, মসজিদের খিদমত করব, মসজিদের দায়িত্ব পালন করব, মসজিদের কাজ করব, মসজিদের উন্নয়ন করব, সব একমাত্র একজনের সন্তুষ্টির জন্য। জবান খুলে ইমানি আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আপনার বাড়িটা সুন্দর, কপাল পোড়া আমরা, আমার বাড়িটা কত সুন্দর, আমার বাড়িতে এসি আছে, আমার বাড়িতে কত মার্বেল টাইলস করা, আর আমার আল্লাহর ঘরে যেখানে আমি সাজদা দেব, আল্লাহ আপনাকে কিন্তু ধরবেন। আপনার আছে, আপনার দিতে মনে চায় না, এই কৃপণতা যাদের, তাদের কিন্তু কলব মরে যায়। জি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু তা'ওয়িল, আওয়াজ করে পড়েন আমিন। আল্লাহ রসুলের কাছে সন্তান নিয়ে গেছেন ইবনে আব্বাস, তার সন্তানকে নিয়ে গেছেন, নেয়ার পরে আল্লাহ রসুল দোয়া করে দিয়েছেন যে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু তা'ওয়িল, আল্লাহ তাকে জগৎ বিখ্যাত মুফাসসির বানিয়েছেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই খবরদার, এই মসজিদকে টাকা থাকার পরেও এভাবে থাকতে দিয়েন না। খবরদার, আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনার বাড়িটা সুন্দর হবে আর মসজিদে ভাবে চলে পড়ে থাকবে, এটা কিন্তু হবে না।